দেখি এখানে একটা এনিমি আছে, ওর সাথে কোনোভাবে টিম আপ করতে পারি কিনা জানি না, টিম আপ করতে পারবো কিনা জানি না। ও ভাই করতেছে ভাই, ভাই রে ভাই টিম আপ করতেছে ভাই, খুবই ভালো লাগলো আর টিম আপ করাটা দেখে। ভাইয়ের সাথে পুরো ম্যাচটা খেলার চেষ্টা করবো, ওই আমার মাইরে দিব কিনা আমি জানি না, বাট আমি ওকে মারার কোনো চেষ্টা করব না। আর ওই আমার যদি কোনোভাবে কিল চুরি করার চেষ্টা করে তাহলে তো ডট ডট করে দেবো ভাই তোমাকে। তুমি ভাই যাই করো সাবধান, কিল চুরি করার চেষ্টা করো না। ওরে ভাই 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 ভাই, আমার টিম আপ করা পাবলিকরা আমি মেরে দিয়েছিলাম, সরি সরি ভাই, ভাই আমি তোমার মেরে দিয়েছিলাম, সরি ভাই, আমি বুঝতে পারি নাই যে তোমার গায়ে ড্যামেজ লাগিয়ে যাবো। দেখো ওই কিন্তু আর কিন্তু এনিমি নাই, ওই কিন্তু আর আমি আছি এখানে, কিন্তু ওই ল্যান্ডম্যান পাইতে দিতেছে ওই মরার জন্য। তো আমি ওরে কোনোভাবে মরতে দিব না, আর কোনোভাবে আমি ভুয়াটা নিব না, ভুয়াটা আমি ওরেই দেওয়ার চেষ্টা করব, আমি ভুয়া নেব না। তো ভাই তুমি কে ছিলা আমি জানি না, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো ভাই যে তুমি কে ছিলা, তুমি খুবই ভালো ছিলা ভাই। মারো না, ওরে হুমন্দির পুত আমার মারতেছে ভাই। টিম আপ এইরকম কেউ করে, গায়ের উপরে আইসা করে ভাই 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 তুমি এবার টিম আপ করো না, আমি তো ড্যামেজ খাইতেছি। আর বুঝতে পারছে যে আমার গায়ে লাগতেছে, এখন আর করতেছে না। কিন্তু ভাই খুবই খুবই ভালো ছিল ভাই, তুমি কে ছিল আমি জানি না, তবে ভুয়াটা আমি নিব না, বয়াটা আমি তোমাকেই দিব, কোনোভাবে আমি নিব না। তো ভাই তুমি ভিডিওটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ম্যাচে কে কে পড়ছিলা, যদি কেউ পড়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। আমি অত বড় সেলিব্রিটি না, অত বড় মাপের মানুষও না যে আমাকে সবাই চিনবে, তারপরেও তোমরা যারা আসো আমাকে চিনো তারাই শুধু কমেন্ট করো। তো আমি এখন ঝুনে যাব, ঝুনে গিয়ে মরার চেষ্টা করব। আর দেখো ওই কিন্তু যাইতে দিতে চাইতেছে না, তারপরে কিন্তু আমি চলে গেছি। তারপরে কি করলো, ওই কিন্তু আমার পিছে পিছে চলে আসতেছে, আমার মনে হইলো যা দেখতেছি ভাবতেছি। হ্যাঁ দেখো ভাই, ওই কিন্তু আমার পিছে চলে আসছে। হায়।